এই জায়গায় একটা রাবার বুলেট আছে, এই জায়গাটা সার্জারি করে আমরা রাবার বুলেটটা বের করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বুলেট,
ছোট্ট একটা বুলেট। আরে বাবা রে বাবা,
এই যে বুলেট, এটাই এখান থেকে এই যে বাড়াইছে, এখান থেকে এই বুলেটটা বের হইল।
না জং ধরে গেছে, এটা বাইরে এসেছে। এতদিন আমরা মনে করছি যে এটা প্লাস্টিক জাতীয় কিছু হবে, কিন্তু এই যে শব্দ হয় ভাবে।
রাবার বুলেট যে তার শরীরের ভিতরে ছিল, এক পিস আমরা যে কপাল থেকে বের করছি, আর এক পিস বুলেট আমরা শনাক্ত করছি এখানে আছে। যদি জায়গাটা একটু দেখাই, বুলেট এখান থেকে ঢুকে এই জায়গায় এসে এখন এই জায়গায় আমরা একটু সার্জারি করব, বুলেটটাকে বের করব। আগেরটা কপাল, ওই জায়গায় শক্ত, আর এটা হচ্ছে হাত, এই জায়গাটা নরম, ওটার সাথে এটা অনেক ক্রিটিক্যাল জায়গা।
কালো কালো ওটা না, মানে এমন হয়েছে গাইতে পড়ছে। অনেক কষ্ট হইলো এই গুলিটা বাইর করতে, হ্যাঁ? মানে মাংসের মধ্যে গাইতে পড়ছে।
এবার
আপনার দেখা যায় তো নাকি? এই
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর একটা রাবার বুলেট বের করতে সক্ষম।
বের করা হয়েছে।
লোহা, দুইটা রাবার বুলেট বের করেছি, এখান থেকে একটা, এই জায়গাতে একটা, এই জায়গায় এখন সার্জারি সিলাই দিয়ে দেবো, একটা দুইটা তিনটে সিলাই দিয়ে দিলেই ওকে। তাতে কি পরিমাণ আপনি ব্যথা পেলেন বুলেটগুলো বের করে? ব্যথা পান নাই?
বেশি ভালো না তো,
বসা দিচ্ছ তুমি, দিয়ে আমার শেখো।
এটা মেডিকেল সার্টিফিকেট আছে, সেলাই দুইটাই দিয়ে নাকি?
কথা লাগে।
সুদক্ষ ডাক্তারের ট্রিটমেন্ট চলতেছে নাকি?
চামড়া উঠে দিল।
এটা হচ্ছে আমার বুশরা। আল্লাহ জানি আমার বুশরাকে ডাক্তার হিসেবে কবুল করে, সবাই দোয়া করবেন আমার বুশরা জানি ডাক্তার হতে পারে।
আমিন।
যে কাটা ছেড়ে কিন্তু বুশরা অনায়াসেই দেখে, ওর কোনো ভয় টয় নাই। আলহামদুলিল্লাহ, ট্রিটমেন্ট দেওয়া শেষ।